হ্যালো বন্ধুরা, সংসার ছেড়ে পড়াশোনার পথে পারুল। পরিণীতাতে পারুলের জীবনে আসছে নতুন নায়ক। আর কি কি ঘটনা ঘটতে চলেছে parineeta ধারাবাহিকটিতে, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। জি বাংলার অত্যন্ত জনপ্রিয় মেগা ধারাবাহিক parineeta শুরু থেকে দর্শকদের মন জয় করে আসছে। গ্রামের মেয়ে পারুলের জীবন সংগ্রাম, তার স্বপ্ন পূরণের লড়াই, রায়ানের সঙ্গে সম্পর্কের ওঠাপড়া, এই সমস্ত কিছু ধারাবাহিকের মূল আকর্ষণ। এতদিন পর্যন্ত গল্পের কেন্দ্র ছিল পারুলের বিয়ে এবং পারিবারিক দ্বন্দ্ব। তবে এবারে গল্প নিত্য নতুন একটা মোড় নিচ্ছে। সংসারের দায়িত্বের বেড়াজাল কাটিয়ে পারুল এবার নিজের পড়াশোনাকেই প্রধান লক্ষ্য হিসেবে বেছে নিয়েছে। বহু চড়াই উতরাই পেরিয়ে সে অবশেষে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে এবং নতুন করে জীবন শুরু করেছে। তবে এখানেই চমকের শেষ নয়। শোনা যাচ্ছে এবার পারুলের জীবনে নতুন এক চরিত্রের আগমন ঘটতে চলেছে। তার ইউনিভার্সিটি জীবনে একজন বিশেষ বন্ধু আসতে চলেছে, যে গল্পের মোড় একেবারে ঘুরিয়ে দিতে পারে। কিন্তু এই নতুন চরিত্রটি পারুলের জীবনে কি প্রভাব ফেলবে? সে কি শুধুই বন্ধু থাকবে, নাকি প্রেমের সম্ভাবনা তৈরি হবে? দর্শকদের মনে এখন এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। যদিও এখনো পর্যন্ত এই চরিত্রে কে অভিনয় করবেন তা চূড়ান্ত বলে বিবেচিত হয়নি। তবে এখন নতুন নায়কের এন্ট্রি ধারাবাহিকটিকে আরও আকর্ষণীয় করে তুলবে তা বলাই যায়। এরই মধ্যে ধারাবাহিকের নিত্য নতুন মোড় নিয়ে দর্শকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে রয়েছে। পারুলের স্বপ্ন পূরণের পথে নতুন বন্ধুর আগমন কি রায়ানের সঙ্গে সম্পর্কের সমীকরণ বদলে দেবে, নাকি এই চরিত্র শুধু তার পড়াশোনার সহায়ক হিসেবে থাকবে? অন্যদিকে শিরিন কি এবার নতুন করে নতুন কোনো ষড়যন্ত্র পরিকল্পনা করবে? এই সমস্ত প্রশ্নের উত্তর দেবে পরবর্তী এপিসোডগুলো। আর এদিকে parineeta শুরু হওয়ার পর থেকে টানা 10 সপ্তাহ ধরে টিআরপি তালিকায় শীর্ষস্থানেও রয়েছে। পারুলের জীবন সংগ্রাম, তার সাহসী পদক্ষেপ এবং পারিবারিক টানাপোড়েন দর্শকদের মন জয় করেছে। এবারে নতুন হিরোর আগমনের খবরে দর্শকদের কৌতূহল আরও বেড়েছে। পারুল কি পারবে নিজের সিদ্ধান্তে অনড় থাকতে? রায়ানের সাথে সত্যই দূরত্ব কমতে শুরু করে দিয়েছে পারুলের। সব মিলিয়ে parineeta এখন আরও বেশি আকর্ষণীয় হতে চলেছে। পারুলের নতুন জীবনের যাত্রাপথ কিভাবে এগোবে, নতুন চরিত্রের সঙ্গে তার সম্পর্ক কোন দিকে যাবে, সমস্ত প্রশ্নের উত্তর মিলবে আসন্ন পর্বগুলিতে। তাই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়, কারণ সামনেই আসতে চলেছে নতুন এক অধ্যায়। আপনাদের কাছে এই মেগা ধারাবাহিকের পর্বগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর parineeta ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।